আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও রেওয়ায়ত রয়েছে, বলছেন যে একদিন আসলাম, আর একদিনের ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, ওহুয়া নাইমুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছিলেন, আলাইহি সাওবুন আবিয়াজ, ঘুমিয়েছিলেন আর সাদা কাপড় দিয়ে ঢাকা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর। সুম্মা আতাইতু, তারপরে আবার আস ফাইজা হুয়া নাইমুন সুম্মা আতাইতু, তিনবার করে আসলেন। ওয়াকাদ ইস্তাইকাজা, তৃতীয়বার যখন আসলেন ঘুম দেখে চলে গেলেন, তাহলে বাইরে কোথাও হয়তো ঘুমিয়েছিলেন, ঘুম দেখে চলে গেলেন। তৃতীয়বার যখন আসলেন তখন দেখছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে গেছেন। ফাজালাস্তু এলিহে, তখন বসে গেলাম যে জেগে গেছেন বসে যাই। ফাকালা, বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আবদিন কালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে কোনো বান্দা যদি বলে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, সুম্মা মাতা আলা জালিকা, আর এই লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের উপর যদি মারা যায়, ইল্লা দাখালাল জান্নাত, তাহলে সে কোথায় যাবে? জান্নাতে প্রবেশ করবে। কুলতু, আবু যার বলছেন তখন আমি বললাম, ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদিও ব্যভিচার করে যদিও চুরি করে। কালা, রাসূল বললেন ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদিও জেনা করে যদিও চুরি করে। কুলতু ওয়াইন জানা ওয়াইন সারাকা, কাল ওয়াইন জানা ওয়াইন সারাকা সালাসান, তিনবার করে জিজ্ঞাসা করলেন কে? আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তিনবার করে জবাব দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জেনাকারীও যদি হয় আর চোরও হয় তবুও জান্নাতে যাবে তার তৌহিদ ঠিক থাকলে। প্রথমখানে বলেননি কথা, হ্যাঁ আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারেন বিভিন্ন উপায়, আর না হইলে শাস্তি পেয়ে দাখালা জান্নাত, জান্নাতে যাবে, ফি ইয়াউমিন মিনাল আইয়াম, কোনো এক সময় যাবে, জি কিছু কাল, দীর্ঘকাল, লম্বা সময় ধরে জাহান্নামে থাকতে হইতে পারে, কিন্তু দাখালা জান্নাত অবশ্যই শেষখানে হবে। হাদিস বুখারীতে রয়েছে। শোনেন না চতুর্থবারে কি, সুম্মা কালা ফির রাবিয়া, চতুর্থবারে বলছেন যে বারবার আবু যার এই কথা জিজ্ঞেস করছে, বলছে আলা রাগমে আনফি আবিজার, আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তুমি বারবার করে কথাটা জিজ্ঞেস করছো, আবু জারের নাক যদি মাটিতে মিশে যায় তবুও জান্নাতে যাবে সে। হ্যাঁ, যদিও জেনাকারী হয়, যদিও চোর হয়, আর এটা মানতে আবু জার মানতে মোটেই প্রস্তুত না, নাক যদি তার ধুলোতে মিশে যায়, রাগেমা মানে মানে মানতে প্রস্তুত না, মনের উল্টা মনে হচ্ছে। তারপরে মনে রাখবেন কাবিরা গুনাহকারী মুসলিম যদি হয় সে কি করবে? জান্নাতে এক সময় যাবে। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এই যে কথাটি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু জারকে খুব ভালো লেগেছিল। যে সুসংবাদ দিতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাগেমা ওয়াইন রাগেমা আনফু আবিজার, আবু জার যখনই হাদিসটা বর্ণনা করতেন বলতেন অহ ইয়াকুল, বলতেন ওয়াইন রাগেমা আনফু আবিজার, যদিও আবু জারের নাক মাটিতে মিশে যায় তবুও একজন মুসলিম মুমিন যদি তৌহিদবাদী হয়, কাবিরা গুনাহকারী হয়, তবুও জান্নাতে যাবে। ঠিক এ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।